আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে একটা ছোট্ট একটা সাধারণ কথা বলতে চাই। ভুল ত্রুটি হলে শুরু থেকে বলে যাচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি থেকে দেখবেন। আমরা কিন্তু অনেকেই কাজ করি ফেসবুকে অনেক দিন যাবৎ ধরে। আমরা অধিকাংশ লোকেরা কি করি, ফেসবুকে ভিডিও আপলোড করি, আপলোড করে এই আপলোড করেছি, আবার ঘন্টাখানিক দুই ঘন্টা পর তিন ঘন্টা পর আপলোড করেছি। নিয়ম দৈনিক তিন থেকে চারটা ভিডিও আপলোড করতে হবে, তিন থেকে চারটা, দুইটা করে ফটো আপলোড করবেন, একটা করে টেক্সট আপলোড করবেন কন্টেন্ট মনিটাইজ পেতে গেলে। এই নিয়মগুলো আপনাদের মেনে কাজ করতে হবে। এখন দেখা যাচ্ছে অধিকাংশ লোকেরা কি করতেছেন, আপনারা ফেসবুকে এসে এখন একটা ভিডিও পোস্ট করতেছেন, আবার এক সপ্তাহ আপনাকে দেখা যায় না। ফেসবুকে এগুলো নিয়মে কাজ করা যায় না। এক সপ্তাহ আপনি আবারও এক সপ্তাহ পরে আসছেন, আসার পরে কি করলেন, আবারও আপনি তিন চার দিন ধরে আপনাকে ফেসবুকে পাওয়া যায় না। কিন্তু আপনি অনেকের লাইভে অনেকের ভিডিও পোস্ট করে টেক্সটের মাধ্যমে বলতেছেন ভালোবাসা দিলে ভালোবাসা মিলে। এগুলো আপনার কিন্তু অনেক অধিকাংশ কথাই আমরা বলে যাচ্ছি, কিন্তু আমরা অধিকাংশ সময়টা আমরা ফেসবুকে অ্যাক্টিভ থাকি না। ফেসবুকে অ্যাক্টিভ থাকি না বলে কিন্তু আমরা আমাদের রিচ ডাউন হয়ে যাচ্ছে, রিচগুলো আমরা ধরে রাখতে পারতেছি না। এখন বলতে পারেন যে ভাইজান আপনার মাত্র তেরোশো চোদ্দোশো ফলোয়ার, আপনার এটা তো নতুন আইডি দেখতেছি, আপনি এত গুণমানী কথা কীভাবে বলতেছেন, কিসের জন্য বলতেছেন? গুণমানী ভাই আমি এটা বলতেছি, আমার এটা হয়তো নতুন একটা আইডি, এটার মাধ্যমে আমাদের কিছু আমরা কিছু আপনাদেরকে কথা তুলে ধরি যে আমরা একটার মধ্যে নতুন একটার মধ্যে পুরান, এই কারণে নতুনটাই বলা যাবে তাই না। ফেসবুকে অধিকাংশ সময় আপনার কাজ করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। আপনি অ্যাক্টিভ থাকলে দেখা যাচ্ছে আপনাকে একজনে কমেন্ট করতেছে, ওই কমেন্টের পাশে আপনি কি করতেছেন, কমেন্টগুলো রিপ্লাই করতেছেন। আপনার এই রিপ্লাইগুলো পাওয়াতে ওনার একটা এঙ্গেজ বাড়তেছে, আপনার সঙ্গে একটা বন্ধুত্বর পরিচয় হতেছে। এগুলো নিয়ম যদি আপনারা ধরে না রাখেন, আপনারা অধিকাংশ সময়গুলো এখানে অ্যাক্টিভ না থাকেন, তাহলে কিন্তু ভাই কখনো আপনারা ফেসবুক প্ল্যাটফর্মে আপনারা কি করতে পারবেন না, আর্ন করতে পারবেন না, আপনারা দ্রুত এগিয়ে যেতে পারবেন না। আপনাদের এই ফেসবুকের আইডির যে একটা গ্রোথ, এই গ্রোথটা কিন্তু আপনারা তুলে ধরতে পারবেন না। এটি যদি আপনারা তুলে না ধরতে চান, না ধরতে পারেন, আপনার আইডিটা যদি একটু গতি বাড়াতে না পারেন, তাহলে এই যে আপনাদের বেলাল ভাই ভাই অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটর আছে এখন বর্তমান সফল, আপনি কেন সফল হবেন না? আপনিও তো আসছেন এখানে সফল হওয়ার জন্য। তো সফলতার মুখটা আপনি যদি না পান তাহলে কিভাবে হবে? আমরা চাই আপনারাও সফল হন, আমরাও আপনাদের সাথে থাকি, আমরা সবাইকে নিয়ে এগিয়ে যাই। সকল কন্টেন্ট ক্রিয়েটর এখানে সফলতা হোক, সবারই একটি যেভাবে একটি জব সুন্দরভাবে এখান থেকে একটা কিছু করে নিজের নিজের পরিচয়টা সবার মাধ্যমে তুলতে পারে এবং নিজে সকলের মাধ্যম থেকে একটা সুন্দর একটা বোঝ সবসময় দিতে পারে, সবাইকে পাশে রাখতে পারে, এভাবে আমরা কাজ করতে হবে। তাহলে আমরা কি করব? আমরা এখানে সবসময় অ্যাক্টিভ থাকবো। অ্যাক্টিভ থেকে ফেসবুকের কাছ থেকে আমরা অ্যাক্টিভ পরিচয় নিয়ে আমাদের আইডিটা সুন্দর করে গ্রোথ করার চেষ্টা করব। আর যারা কমেন্ট করবে তাদেরকে প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি করবে, এক একজনে ভাববে না সে অ্যাক্টিভ থাকে, আপনার প্রতি তার ভালোবাসাটা কিন্তু অনেক সুন্দর হবে, সৌন্দর্য হয়ে আসবে। আমরা চাই আপনাদেরকে নিয়ে পাশে কাজ করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দূর আমার কথা ছিল আপনাদের জন্য। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।